থাকিস কি?
নমস্কার বন্ধুরা, Jaba's kitchen স্বাগতম। এই যে বড় বড় ঝিঙ্গে, তো আজকে ঝিঙ্গে মাছ দিয়ে রান্না করব। অনেকগুলো ঝিঙ্গে হয়েছে, তো এগুলো আজকে আমি মাছ দিয়ে রান্না করব। আমগুলো কি সুন্দর হয়েছে। এই আমটা ফেটে গেছে, এটা কেটে দিই। অনেক বড় বড় হয়েছে আমগুলা। কাঁঠাল দেখুন কি কাঁঠাল ধরেছে, অনেকগুলা কাঁঠাল ধরেছে। কিন্তু এবারে কাঁঠালগুলা অনেক ছোট ছোট, খুব একটা বড় হয়নি, কারণ কাঁঠালগুলা অনেক ঘন হয়েছে। তো এই কাঁঠালটা কিন্তু পাকলে খেতে অনেক মিষ্টি।
দেখলি ওখানে করলে আগুনে কি খবর তুই?
যেমন কাঁঠাল। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এগুলো কেটে কেটে দিয়েছি, এগুলো একটু ভাজাই খাবো। আর যেগুলো গোটা গোটা ওগুলো ঝিঙ্গে দিয়ে ঝোল। পাঁচ লিটারি একটা বোতল নিয়ে আসি।
হবে। জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব তরকারিটা।
হুম, খুব সুন্দর হয়েছে। অনেকদিন পর বাটা মাছ খাওয়া হলো, ঝিঙে দিয়ে বাটা মাছ খুব সুস্বাদু। মাছটা অনেক মজার ছিল আজকে, ছোট ছোট মাছ না, আর ভাজিটা অনেক মিষ্টি। তার সাথে ছিল এই যে কুমড়ো ভাজি আর ঝিঙে দিয়ে মাছ।